আমি শেখ হাসিনার আমল দেখে আমার মনে হয়েছে আমাকে যদি কাউকে বলে অভিশাপ দিতে হবে, এই অভিশাপ দেওয়া উচিত তোর পরিবারে গুম হোক। আমি খুব ক্লিয়ারলি মনে করি একটা পরিবারের কাছে, একটা ব্যক্তির কাছে গুমের চাইতে বড় কোনো অভিশাপ হতে পারে না। আমি খুব সিরিয়াসলি মনে করি এটা আমাদের এই গুম পরিবারগুলো অনেক বিরাট মূল্য দিয়ে দিয়েছেন, কিন্তু শেখ হাসিনার পতনের সাথে খুব সিরিয়াসলি জড়িত। কিভাবে জড়িত আমি একটা তত্ত্ব দিয়ে জিনিসটা একটু প্রমাণ করার চেষ্টা করি। তত্ত্বটা আমার না, তত্ত্বটা নিকোলো ম্যাকিয়াভেলির। তার একটা বিখ্যাত বই আছে the Prince. ওখানে তিনি প্রিন্সকে সাজেস্ট করছেন কিভাবে মানুষকে শাসন করতে হবে। অনেকে পছন্দ করেন না, কিন্তু এটা খুবই কার্যকর একটা বই বলা যায়। শেখ হাসিনা নাকি নিজেকে মাঝে মাঝে ওই বই ফলো করেন বলে বলতেন। উনি একটা জায়গায় বলছেন, এটা খুব বিখ্যাত উক্তি, বাংলা কথাটা এরকম, অবশ্যই কাউকে দিয়ে তুমি শ্রদ্ধা বা ভালোবাসা পাওয়ার চাইতে ভয় পাওয়ানো ভালো। এরপর আরেকটা বাক্য আছে, যদি দুটোই না পাও, মানে প্রিন্স বলছে প্রিন্সকে দুটো জিনিস অর্জন করতে হবে, তার প্রজাদের ভালোবাসা এবং ভীতি, মানে ভয়ও পেতে হবে। পরে জিজ্ঞেস করা হলো, উনি লিখছেন দুটোর একটা যদি বেছে নিতে হয় তাহলে ভীতি বেছে নিতে হবে, ভালোবাসা দিয়ে রাজ্য শাসন করা যায় না, প্রিন্স বলছেন। আমাদের প্রধান উপদেষ্টা একটু ব্যাপারটা খেয়াল করলে মনে ভালো হবে, কোনো কোনো ক্ষেত্রে কঠোর হতে হবে, একটু ভয়টয় পাওয়াতে হবে। আমার মনে হয় শেখ হাসিনার পতনের কয়েক বছর আগে থেকে, 3-4 বছর আগে থেকে আমি এই গল্পটা, এই ম্যাকিয়াভেলি এটা বলছিলাম, শেখ হাসিনা ঘৃণা অর্জন করেছেন এবং ঘৃণা অর্জন করে ওনার পতন ডেকে আনছেন। এবং শেখ হাসিনা ঘৃণা সবচেয়ে বেশি অর্জন করেছেন এই গুমের মাধ্যমে বলে আমি বিশ্বাস করি। কারণ আমি মনে করি হত্যার চাইতে খারাপ, মানে আপনি খেয়াল করুন এইসব স্টোরি আছে, বিদ্রুপ আছে। আমি একটা ছোট্ট জিনিস একটু পড়ি, আমি এটা একটা জায়গা থেকে লিখে রেখেছি, ওই প্রোগ্রামটা আমি ছিলাম, পরে পত্রিকায় এসেছিল। আমি একটু একজন নারী যার হাজব্যান্ড গুম হয়েছেন এবং তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ হয়েছে, ওনার নাম হচ্ছে নাসিমা আক্তার, তার হাজব্যান্ডকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি ঠিক আক্ষরিক অর্থে উনি যা বলেছেন আমি একটু পড়ি। আমার মনে আছে যে কিছুদিন আগে জাতিসংঘ যে তালিকা চেয়েছিল গুমদের ব্যাপারে, তখন পুলিশ তার বাসায় গেছে। তখন উনি বলছেন, কিসের পুলিশ, আমি থানায় গেছি, পুলিশ আমাকে থানা থেকে বের করে দিয়েছে। পুলিশের ডিসি আমার চিঠিটা একবার পড়লো না, বলে র্যাবের বিরুদ্ধে অভিযোগ, আপনি র্যাবের কাছে যান। পুলিশ এখন 3 বছর পরে এসে জিজ্ঞেস করে আমার স্বামী আসলে গুম হয়েছে কিনা কোথাও চলে গেছে। আমাদের কষ্ট লাগে, ঘেন্না আসে। এখন মন্ত্রীরা আরামে বসে থাকে, আমাদের বিরুদ্ধে যখন কথা বলে হেলে দুলে বলে আরে না, বাংলাদেশে কখনো গুম হয় না, ওনারা ঋণের দায়ে চলে গেছে, বিয়ে করেছে। আপনার স্বজন শেষ হয়ে যায়, আপনি শোনেন যে উনি বিয়ে করে পালিয়েছে। গ্রেফতার হওয়া সুখবর ছিল। আমার একটা উদাহরণ মনে পড়ে, 18 সালের কোটা মুভমেন্টের সময় পলিটেকনিক ইনস্টিটিউটে, if I'm not wrong, 3 জন বা 4 জন স্টুডেন্টকে ধরে নিয়ে যায় পুলিশ।
4 দিন পর যখন কোর্টে প্রডিউস করে, তাদের বাবা মায়ের মুখে তৃপ্তির হাসি দেখা গিয়েছিল যে তাদের সন্তান গুম হয়ে যায় নাই। তো এমন একটা বাংলাদেশে আমরা তখন ছিলাম যখন গ্রেফতার হওয়াটা সুখবর, অথচ গ্রেফতার হওয়া ইটসেলফ একটা বর্বরতা। তারা মুভমেন্ট করছে, কেন তারা গ্রেফতার হবে, কিন্তু তারা খুশি হয়েছে। তো বাংলাদেশকে শেখ হাসিনা কোন জায়গায় নিয়ে গেছে, তাই না? এখন আমরা এখানে যারা গুম আছেন তারা অনেকেই হয়তো এখন ভাবছি তাদের সৌভাগ্য যদি মাইকেল চাকমার মতো হতো তাহলে অন্তত ফিরে আসতো, যে 5 বছরে, 6 বছরের, 7 বছরের যে ভয়ঙ্কর জীবনযাপন সেটাও হয়তো ভুলে যেতেন। মানে আমরা পিঠ দেয়ালে কোন জায়গায় ঠেকিয়ে ফেলা হয়েছে।